নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ। এই বিদ্রোহ সম্পর্কিত যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এক্সামে আমাদের জিজ্ঞাসা করা হয়, এসএসসি, রেলওয়ে সহ বিভিন্ন আমাদের স্টেট গভর্নমেন্টের এক্সামে, সেই সমস্ত কোশ্চেন অ্যান্সার নিয়ে আজকে আমরা দেখে নেব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ক্লাসটি, তোমরা শেষ পর্যন্ত সকলে দেখে নেবে এবং ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা সকলে পেয়ে যাবে। তো আমরা আজকে ফার্স্ট কোশ্চেন থেকে শুরু করব এখানে। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? টেলিগ্রামের লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সকলে যুক্ত হয়ে যাবে। আমাদের ফার্স্ট কোশ্চেন রয়েছে এখানে, ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী আঠারোশো সাতান্ন সালের লখনৌতে বিখ্যাত সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? তো ভারতের স্বাধীনতা সংগ্রামের যে আমাদের আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ, সেখানে লখনৌতে বিখ্যাত যে সিপাহী বিদ্রোহের নেতৃত্বটা দিয়েছিলেন তার নাম কি? তো লখনৌ থেকে যিনি কিন্তু লিড করেছিলেন এই সিপাহী বিদ্রোহকে, তার নাম হচ্ছে, অপশান আমাদের চারটে রয়েছে, রাইট অ্যান্সার যেটা হবে বেগম হজরত মহল। বেগম হজরত মহল তিনি কিন্তু আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে লখনৌ থেকে তিনি নেতৃত্ব দান করেছিলেন। পরে কোশ্চেন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে কোন মুঘল শাসকের অবদান ছিল গুরুত্বপূর্ণ? তো অবশ্যই আমাদের দেখতে হবে আঠারোশো আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহ হয়েছিল, সিপাহী বিদ্রোহ বলো বা মহাবিদ্রোহ, তো সেখানে মুঘল শাসকের অবদান ছিল, তার নাম হচ্ছে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। দ্বিতীয় শাহ আলম অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহ যার নাম, ঠিক আছে? তো অবশ্যই তিনি কিন্তু এখানে অপশান নাম্বার টু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যে দ্বিতীয় বাহাদুর শাহ তিনি কিন্তু ছিলেন মুঘল সম্রাট। পরে কোশ্চেন, পরে কোশ্চেন আমাদের এখানে দেখে নেব যে আঠারোশো সাতান্ন সালের এই যে বিদ্রোহ, এটা এই সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, যার নাম বাহাদুর শাহ জাফর। তিনি ছিলেন উনিশতম এবং শেষ মুঘল সম্রাট। এই যে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ ছিল, এটি ব্রিটিশ শাসিত ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে একটি জাতীয়তাবাদী আন্দোলন কিন্তু ছিল, বিদ্রোহ ছিল। বিদ্রোহ দমনের পর বাহাদুর শাহ জাফরকে কিন্তু গ্রেপ্তার করা হয়। বাহাদুর শাহ জাফর অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহকে বলা হচ্ছে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে এবং বার্মা অর্থাৎ সেই সময় বার্মা যেমন বর্তমান কিন্তু যেটা মায়ানমার রয়েছে, সেখানে কিন্তু তাকে নির্বাসনে পাঠানো হয় এবং আঠারোশো বাষট্টি সালে তিনি কিন্তু মারা যান। পরের কোশ্চেন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? আঠারোশো সাতান্নর বিদ্রোহ যেটা কিন্তু শুরু হয়েছিল কোন জায়গা থেকে? তো একদম স্টার্টিং পয়েন্ট যেখান থেকে সিপাহী বিদ্রোহ প্রথম সূত্রপাত হচ্ছে, যে জায়গাটা হচ্ছে কোথায়? মিরাট। মিরাট থেকে কিন্তু প্রথম এই সিপাহী বিদ্রোহ কিন্তু শুরু হয়েছিল এবং সাল কত? অবশ্যই আঠারোশো সাতান্ন সালের একদম এক্স্যাক্ট যে ডেট সেটা হচ্ছে দশই মে। দশই মে আঠারোশো সাতান্নতে কিন্তু মিরাট থেকে এই সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দান কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে? পরে কোশ্চেন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ প্রসঙ্গে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন এবং এই যে বিবৃতিগুলো আমাদের দেওয়া রয়েছে তিন তিনটে, এর মধ্যে কোনটা সঠিক উত্তর হবে। তো আমরা দেখে নেব। ফার্স্ট অপশানে বলা হয়েছে মিরাটে যে সিপাহীরা বাহাদুর শাহ জাফরের কাছে বিদ্রোহের নেতৃত্ব গ্রহণের জন্য আবেদন করেছিলেন। দু নম্বর, কানপুরে সিপাহী সিপাহীরা কানপুরের যে সিপাহীরা ছিল তারা নানা সাহেবকে তাদের নেতা করেছিল। তৃতীয়, আওয়াধে রানী লক্ষ্মীবাইকে নেতা করা হয়েছিল। তো এখানকার বিকল্পগুলির মধ্যে অবশ্যই মিরাটের সিপাহীরা বাহাদুর শাহ জাফরের কাছে বিদ্রোহের নেতৃত্ব গ্রহণের জন্য আবেদন করেছিল, এটা সঠিক। এবং কানপুরের সিপাহীরা নানা সাহেবকে তারা কিন্তু নেতা করেছিল, এটাও সঠিক। সুতরাং অপশান নাম্বার সি আমাদের রাইট অ্যান্সার হবে। অপশান নাম্বার ওয়ান এবং টু দুটোই রাইট। আর লক্ষ্মীবাই তিনি কিন্তু কোথা থেকে ছিলেন? তিনি কিন্তু ঝাঁসি থেকে ছিলেন। তিনি কিন্তু ঝাঁসি থেকে তার নেতৃত্ব তিনি কিন্তু দান করেছিলেন, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঠিক আছে। তো এবার আমরা একটু দেখে নেবো এখান থেকে ডিটেলস তথ্য, যেখানে আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আঠারোশো সাতান্ন সালের যে এই যে বিদ্রোহ সম্পর্কে বিবৃতি এক এবং দুইটি সঠিক। তার কারণ হচ্ছে মঙ্গল পাণ্ডের মৃত্যুর পর মিরাটের সিপাহীরা আঠারোশো সাতান্ন সালের ইলেভেন মে লাল কেল্লা চারপাশে জড়ো হয়েছিল এবং বাহাদুর শাহ জাফরকে বিদ্রোহের নতুন নেতা হওয়ার জন্য আবেদন করেছিল। কানপুরের বিদ্রোহীরা কি করেছিল? কানপুরের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব, যিনি আঠারোশো সাতান্ন সালের পাঁচই জুন জেনারেল হুইলারের ঘাঁটিকে আক্রমণ করেছিলেন এবং বিদ্রোহী সিপাহীতে এতে কিন্তু যোগদান করেছিলেন। আর রানী ঝাঁসি রানী যিনি কিন্তু ছিলেন, তিনি কিন্তু ঝাঁসি থেকে তিনি কিন্তু বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। অর্থাৎ বিভিন্ন মানুষ কিন্তু এখানে বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু বিদ্রোহকে লিড করেছিলেন। আমরা যদিও একটু পরে দেখে নেব তার লিস্ট, কে কোন জায়গা থেকে এই বিদ্রোহের আন্দোলনে লিড করেছিল, যেগুলো আমাদের এক্সামে ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়। চলো পরবর্তী কোশ্চেন আছে, ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে। পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহ, উনত্রিশ উনত্রিশ মার্চ মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল, কোথায় দেওয়া হয়েছিল? গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমরা জানি সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হয়েছিল কে? মঙ্গল পাণ্ডে। পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় তার তারিখ কত? আঠারোশো সাতান্ন উনত্রিশ মার্চ মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল। স্থান কোথায়? ব্যারাকপুর, ওয়েস্ট বেঙ্গলের আমাদের এই ব্যারাকপুরে কিন্তু এই মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল, আর তিনিই হচ্ছেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। পরবর্তী কোশ্চেন, পরবর্তী পয়েন্টে আমরা এখানে দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ, যেমন আমাদের রয়েছে মঙ্গল পাণ্ডে ছিলেন একজন ভারতীয় মুক্তিযোদ্ধা, যিনি আঠারোশো সাতান্ন সালের ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির চৌত্রিশতম বেঙ্গল পদাতিক বাহিনীর একজন সৈনিক কিন্তু ছিলেন, ঠিক আছে। আর আঠারোশো সাতান্ন সালের আটই এপ্রিল এই যে ব্যারাকপুরের কারাগারে তাকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল এবং ফাঁসিতে তাকে কিন্তু এখানে ঝুলিয়ে দেওয়া হয়েছিল আঠারোশো সাতান্ন সালের আটই এপ্রিল ব্যারাকপুরের কারাগারে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ অবশ্যই তোমাদের দেখতে হবে।
পরবর্তী যে প্রশ্ন রয়েছে, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় বাহাদুর শাহ নিম্নলিখিত কাকে সাহেব ই আলম যে বাহাদুর উপাধিতে ভূষিত করেছিলেন? তো গুরুত্বপূর্ণ কোশ্চেনটা আছে, ভালো করে দেখবে এটা। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় বাহাদুর শাহ নিম্নলিখিত কাকে সাহেব ই আলম উপাধিতে কিন্তু ভূষিত করেছিলেন? সাহেব ই আলম বাহাদুর। এখানে অপশান অনুসারে আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই কিন্তু এখানে বখত খান। বখত খানকে তিনি কিন্তু এই উপাধিতে ভূষিত করেছিলেন কে? বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ তাকে কিন্তু এখানে বলেছিলেন, কাকে বলেছিলেন? বখত খানকে এই উপাধিটি দিয়েছিলেন সাহেব ই আলম বাহাদুর। তো এখানে আমরা একটু দেখে নেবো এখানে কেন দেওয়া হয়েছিল এবং তার কারণটা কি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের প্রথম সামরিক বিদ্রোহ শুরু হয়েছিল দশই মে আঠারোশো সাতান্ন সালে মিরাট থেকে। পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় এই সিপাহী বিদ্রোহের সূত্রপাত ঘটছে কোন জায়গা থেকে, কোন স্থান থেকে, যেটা কিন্তু মিরাট থেকে। কোন তারিখে? দশই মে আঠারোশো সাতান্ন সাল মিরাট থেকে সিপাহী বিদ্রোহের প্রথম বিদ্রোহ কিন্তু শুরু হয়েছিল এবং মিরাটের বিদ্রোহীরা দিল্লিতে পৌঁছায় এবং বারোই মে দিল্লি দখল করে নেয়। দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট এবং বিদ্রোহের নেতা ঘোষণা করা হয়। অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহকে কিন্তু এখানে ভারতের এই যে আমাদের সশস্ত্র যে আমাদের সেনাবাহিনীর যে বিদ্রোহ, সেখানে কিন্তু বারোই মে এরা কিন্তু দিল্লি দখল করে এবং দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট এবং বিদ্রোহের নেতা কিন্তু ঘোষণা করা হয়। পরবর্তী তিন জুলাই উনিশশো সাতান্ন সাল আঠারোশো সাতান্ন সাল বখত খানকে বিদ্রোহের নেতা ঘোষণা করা হচ্ছে এবং দ্বিতীয় বাহাদুর শাহ এই বখত খানকে সাহেব ই আলম বাহাদুর উপাধিতে কিন্তু ভূষিত করেন। আর বখত খান বখত খান কোন জায়গা থেকে তিনি কিন্তু ছিলেন? এটা কিন্তু বেরিলির ব্রিটিশ সেনাবাহিনীর সুবেদার ছিলেন এই বখত খান। তিনি কিন্তু দিল্লির প্রধান বিদ্রোহী সিপাহী ছিলেন, ঠিক আছে। তো অবশ্যই এই সমস্ত গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আমাদের কিন্তু দেখতে হবে। পরে কোশ্চেন আছে, নিম্নলিখিতদের মধ্যে কে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন না? তো কে ছিলেন না? কুনওয়ার সিং ছিলেন, বেগম হজরত মহল ছিলেন, মঙ্গল পাণ্ডে তো ছিলেনই। তো অবশ্যই এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ভগৎ সিং, তিনি কিন্তু সেই সময় ছিলেন না। তার কারণ কি? ভগৎ সিংয়ের আমরা জানি জন্ম হচ্ছে কত সাল? সাল উনিশশো সাতের দিকে, ঠিক আছে। আচ্ছা, এখানে রয়েছে ভগৎ সিংয়ের জন্ম হচ্ছে সাল উনিশশো সাতের দিকে আর সিপাহী বিদ্রোহ হচ্ছে কত? আঠারোশো সাতান্নর দিকে। তো উনিশশো সাতের সাতাশে সেপ্টেম্বর ভগৎ সিংয়ের জন্ম। তিনি একজন জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম প্রভাবী প্রভাবশালী একজন বিপ্লবী ছিলেন কিন্তু এই ভগৎ সিং। পরের কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এই সমস্ত পিডিএফগুলো যাদের প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। এই সমস্ত কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রয়েছে, যেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। যে কোনো নম্বরে, এই যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফ বা ডেমো পিডিএফ এর জন্য। কারেন্ট অ্যাফেয়ার্সে গুরুত্বপূর্ণ যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেটা হচ্ছে আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু তোমরা প্রতি মাসে টপ হান্ড্রেড পাবে। তার সাথে পাবে হচ্ছে এই পঞ্চাশটা পেজের জিস্ট, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। এখান থেকে অলরেডি আমাদের এনটিপিসিতে অনেক প্রশ্ন কিন্তু চলে এসেছে এবং আগামী আন্ডার গ্রাজুয়েটও তোমরা কিন্তু এখান থেকে কমন অবশ্যই পাবে। তো এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমরা পিডিএফ যেগুলো কিন্তু রয়েছে এখানে পঞ্চাশটা পেজের মধ্যে জিস্ট রয়েছে, যেখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন মোটামুটি ভালোই কোশ্চেন রয়েছে এখানে সাড়ে সাতশোর কাছাকাছি, যেটা হচ্ছে জিস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন।
আর এর সাথে পাবে বারোশো কোশ্চেন, তার কারণ জানুয়ারি থেকে ডিসেম্বর প্রতি মাসে টপ হান্ড্রেড কোশ্চেন। টোটালটা তোমরা পেয়ে যাবে আশি টাকার মধ্যে দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া জানুয়ারি থেকে আমাদের এপ্রিল পর্যন্ত বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা হচ্ছে একদম প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত। টোটাল নাম্বার অফ কোশ্চেন এখানে প্রতিটি মাসে রয়েছে সাড়ে চারশোর কাছাকাছি। পেজের মধ্যে মোটামুটি তোমাদের প্রায় এখানে তিরিশটার মতো পেজ কিন্তু রয়েছে এবং পরবর্তী যে পিডিএফগুলো রয়েছে সেগুলো তোমরা কুড়িটা পেজের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রিন্ট করতে কোনো সমস্যা হবে না। এবং তোমাদের বলে রাখি, এখানে টোটাল যে নাম্বার অফ যে পিডিএফের যে প্রাইস যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের প্রতি মাসের রুপিস টোয়েন্টি, অর্থাৎ কুড়ি টাকা করে প্রতি মাসের কিন্তু পিডিএফের প্রাইস আছে। যার প্রয়োজন আছে তোমরা অবশ্যই দেখে নিতে পারো, আর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া এনটিপিসির লাস্ট আমাদের যে কোয়েশ্চেন হয়েছিল গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট দু হাজার কুড়ি একুশের, তার একশো তেত্রিশটা শিফটের যে সলিউশন, তোমরা কিন্তু এখনও যদি এটা না করে থাকো অবশ্যই করে যাবে। আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা আছো অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবে, কারণ গ্র্যাজুয়েট লেভেলে অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে ডাইরেক্ট কমন এসেছে। তো অবশ্যই এটা যাদের যাদের প্রয়োজন আছে তোমরা সেটা নিয়ে নেবে। এখানে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, একশো তেত্রিশটা শিফটের বেঙ্গলি ভাষায় সমাধান রয়েছে এবং এটা কিন্তু তোমরা নিরানব্বই টাকা দিয়ে পেয়ে যাবে। আর এই শিফট ওয়াইজ ডিটেল সলিউশন এই চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল আছে। সামনে যারা রেলওয়ে গ্রুপ ডি বা এলপি টেকনিশিয়ান দেবে, যেখানে সায়েন্সের ওয়েটেজটা রয়েছে ভালো মাত্রায়, তো এখানে রয়েছে আমাদের বায়োলজির সমস্ত কোশ্চেনগুলো, যেগুলো আমাদের রেলওয়ের টেন ইয়ার্সের বিগত বছরে আসা কোশ্চেন। বারোশো পঞ্চাশ প্লাস নাম্বার অফ কোশ্চেন এখানে কিন্তু রয়েছে। চ্যাপ্টার ওয়াইজ বাংলা ভাষায় সুন্দরভাবে এখানে কিন্তু রয়েছে বায়োলজির সমস্ত কোশ্চেন। সত্তরটা পেজের মধ্যে কভার করা রয়েছে এবং ষাট টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। সুতরাং যাদের যেটা প্রয়োজন রয়েছে অবশ্যই সেটা তোমরা দেখে নেবে। আর এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ যারা টার্গেট করছো, দু হাজার চব্বিশেরটাকে কমপ্লিট করে নেবে তোমরা সকলে, ঠিক আছে। আর দু হাজার পঁচিশেরটা তোমরা পাবে খুব তাড়াতাড়ি। আর আরপিএফ এসআই যেটা সম্প্রতি পেপার হয়েছিল সেটা তোমরা পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাবে, এটা চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে সমস্ত জিকে কোশ্চেন। এই নাম্বারে যোগাযোগ করবে, ডিসক্রিপশন বক্সে এই নাম্বারের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তো চলো পরবর্তী কোশ্চেন কি আছে। পরের কোশ্চেন আছে, আঠারোশো সাতান্ন সালের যে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ এলাহাবাদ এর নেতা কে ছিলেন? তো অবশ্যই বর্তমান যেটা প্রয়াগরাজ রয়েছে এলাহাবাদ, আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহ এখান থেকে নেতৃত্ব কে দান করেছিলেন? রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে, এলাহাবাদের যে নেতৃত্ব দান করেছিলেন তার নাম মৌলভী লিয়াকত আলী। মৌলভী লিয়াকত আলী তিনি কিন্তু এই এলাহাবাদ থেকে তার নেতৃত্ব দান করেছিলেন আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময়। এখান থেকে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ কিছু ফ্যাক্ট যেটা আমাদের রয়েছে। আঠারোশো সাতান্ন সালের বিপ্লবকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে বিবেচনা করা হয়। এই বিপ্লব শুরু হয়েছিল দশই মে আঠারোশো সাতান্ন সাল মিরাট থেকে। এই বিদ্রোহ এলাহাবাদের নেতা, অর্থাৎ এই বিদ্রোহে এলাহাবাদ অর্থাৎ প্রয়াগরাজ এর এখান থেকে যে নেতা ছিলেন তার নাম হচ্ছে মৌলভী লিয়াকত আলী। পরের কোশ্চেন আমরা দেখবো এখানে। আচ্ছা, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ এবং তাদের গুরুত্বপূর্ণ যে সমস্ত ব্যক্তিবর্গ ছিলেন তাদের তালিকা আমরা একটু দেখে নেব, কারণ এখান থেকে প্রশ্ন আমাদের ডাইরেক্ট কিন্তু জিজ্ঞাসা করা হবে যে কোনো এক্সামে, সেটা আমাদের রাজ্যের এক্সাম হোক বা সেন্ট্রাল লেভেলে। তো আমরা এখান থেকে দেখে নেব।
ফার্স্টে দিল্লি। দিল্লি থেকে মহাবিদ্রোহের নেতৃত্ব দান করেছিলেন কে? জেনারেল বখত খান। জেনারেল বখত খান দিল্লি থেকে তিনি মহাবিদ্রোহের নেতৃত্ব দান করেছিলেন। কানপুর থেকে নেতৃত্ব দান করেছিলেন নানা সাহেব। ফৈজাবাদ থেকে নেতৃত্ব দান করেছিলেন কে? এই মৌলভী আহমেদুল্লাহ। এছাড়া এছাড়া বেরেলি, বেরেলি থেকে কিন্তু এই নেতৃত্ব দান করেন মহাবিদ্রোহের, তার নাম খান বাহাদুর খান। তো এই নামগুলো কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা কিন্তু এটা দেখে রাখবে। পরবর্তী আমরা দেখব জগদীশপুর। জগদীশপুর, বিহারের জগদীশপুর, সেখান থেকে কিন্তু নেতৃত্ব দান করেছিলেন এই কুনওয়ার সিং। লখনৌ থেকে কিন্তু দান করেছিলেন বেগম হজরত মহল। বিহার থেকে দান করেছিলেন তিনি হচ্ছেন কুনওয়ার সিং, তিনি কিন্তু বিহারের জগদীশপুর থেকে কিন্তু এটা করেছিলেন। এবং ঝাঁসির কিন্তু এখানে তিনি দান করেছিলেন, নেতৃত্ব দান করেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই। ঠিক আছে, তো এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এক্সামে আমরা ডাইরেক্ট কিন্তু দেখতে পাই। যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। পরের কোশ্চেন আমাদের রয়েছে, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে বিহারের বিদ্রোহের সংগঠক কে ছিলেন? তো আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম যে বিহারের যে জগদীশপুর থেকে তিনি কিন্তু নেতৃত্ব দান করেছিলেন, তার নাম কুনওয়ার সিং। তো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর এই সমস্ত কোশ্চেনগুলো আমাদের সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখি। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় নিম্নলিখিতদের মধ্যে কে ফৈজাবাদে নেতৃত্ব গ্রহণ করেছিলেন? তো ফৈজাবাদে নেতৃত্ব গ্রহণ করেছিলেন, তার নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ফোর, মৌলভী আহমেদুল্লাহ। তিনি কিন্তু এই আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের ফৈজাবাদ থেকে তিনি কিন্তু তার নেতৃত্ব দান করেছিলেন। পরের কোশ্চেন আছে, বেগম হজরত মহল ভারতের কোন বিদ্রোহের সাথে সম্পর্কিত? তো বেগম হজরত মহল ভারতের কোন বিদ্রোহের সাথে সম্পর্কিত? অবশ্যই তিনি কিন্তু আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সাথে সম্পর্কিত, এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। পরের কোশ্চেন, আঠারোশো সাতান্ন সালের ভারতীয় যে বিদ্রোহের সময় কুনওয়ার সিং এর নেতৃত্ব কৃতিত্বকে স্বীকৃতি দেওয়ার জন্য বিহারের কুনওয়ার সিং জয়ন্তী এটা কোথায় পালিত হয়? তো অবশ্যই কিন্তু আমাদের এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, যেটা কিন্তু কুনওয়ার সিং জয়ন্তী এটা কিন্তু পালন করা হয় বিহারেই। কারণ এই আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে কুনওয়ার সিং তিনি কিন্তু বিহারের জগদীশপুর থেকে তিনি নেতৃত্ব দান করেছিলেন এবং সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো তার জন্য কিন্তু এই কুনওয়ার সিং জয়ন্তী এটা পালন করা হয় বিহারে। পরে কোশ্চেন, কে সিপাহী বিদ্রোহকে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলে আখ্যায়িত করেছিলেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে। সিপাহী বিদ্রোহকে স্বাধীনতার যুদ্ধ বা স্বাধীনতার প্রথম যুদ্ধ বলে কিন্তু আখ্যায়িত করেছিলেন, তার নাম কি? তার নাম ভি ডি সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার। তিনি কিন্তু এই কথাটি বলেছিলেন, সিপাহী বিদ্রোহ হচ্ছে প্রথম যুদ্ধ স্বাধীনতা। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ এটা দেখে নেব।
ভারতে প্রথম স্বাধীনতা যুদ্ধ শব্দটি প্রথম জনপ্রিয় করেছিলেন এই বিনায়ক দামোদর সাভারকার। তার উনিশশো নয় সালের লেখা ভারতীয় স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এই বইটিতে, যা মূলত মারাঠি ভাষায় কিন্তু লেখা হয়েছিল। তো এই যে প্রথম স্বাধীনতা যুদ্ধ, এই শব্দটা কিন্তু আমরা পেয়েছিলাম বিনায়ক দামোদর সাভারকারের লেখা উনিশশো উনিশ উনিশশো নয় সময় তার লেখা ভারতের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে, যেটা মারাঠি ভাষায় কিন্তু লেখা হয়েছিল। পরের কোশ্চেন, ঝাঁসির রানী সমাধি নিম্নলিখিত কোন শহরে অবস্থান করছে? তো ঝাঁসির রানী সমাধি যেটা কিন্তু অবস্থান করছে কোন শহরে? রাইট অ্যান্সার আমাদের যেটা হয়ে যাবে অবশ্যই মধ্যপ্রদেশে যেটা গোয়ালিয়র রয়েছে সেখানেই কিন্তু অবস্থান করছে ঝাঁসি রানীর সমাধি। পরের কোশ্চেন, সিপাহী বিদ্রোহ কোন সালে শেষ হয়েছিল? অর্থাৎ সিপাহী বিদ্রোহ শেষ তো শুরু তো হচ্ছে আমাদের মিরাট থেকে, কিন্তু শেষ হয়েছিল কত সালে? যেটা কিন্তু আঠারোশো আটান্ন সালে কিন্তু এই সিপাহী বিদ্রোহ শেষ হয়েছিল কুড়ি জুনের কাছাকাছি। তো আমরা দেখব পরবর্তী কোশ্চেন। আচ্ছা, এখানে আমরা ইম্পর্টেন্ট এখানে এটা দেখে নেবো যে আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহ, যেটা কিন্তু দশই মে মিরাট থেকে শুরু হচ্ছে এবং আঠারোশো আটান্ন সালে এই বিদ্রোহটা শেষ হচ্ছে কুড়ি জুন গোয়ালিয়র, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে কিন্তু এটা শেষ হচ্ছে। এটি দিল্লি, আগ্রা, কানপুর এবং লখনৌ এই সমস্ত অঞ্চলে কিন্তু এর বিস্তৃতি, যেটা কিন্তু স্বাধীন প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে কিন্তু আমরা আখ্যায়িত করেছিলাম। কে করেছিলেন? বিনায়ক দামোদর সাভারকার। পরে কোশ্চেন, আঠারোশো সাতান্ন সালের ভারতের বিদ্রোহ কোন শহরে শেষ হয়েছিল? তো অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গোয়ালিয়রে কিন্তু এটা শেষ হয়েছিল আঠারোশো আটান্ন কুড়ি জুন। তো অবশ্যই এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কিন্তু ছিল। আর তোমাদের বলে রাখি, এই যে আমাদের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ হচ্ছে, সেই সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অবশ্যই আমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয় তার নাম কি। অবশ্যই রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে। ভারতের স্বাধীনতা যুদ্ধের সময় এই যে আমাদের আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ, সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এবং পরবর্তী যদি তোমাদের আরও ইম্পর্টেন্ট টপিক চাই তো সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে। এই নাম্বারে রয়েছে আমাদের যেটা রয়েছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, যেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দুটোই রয়েছে, দুটোই তোমরা যুক্ত হয়ে থাকবে। যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা এটা পেয়ে যাবে। এছাড়া তোমাদের বলে রাখি, আমরা কিন্তু প্রতিদিন সকালের দিকে মোটামুটি নটার দিকে, সকাল নটা এম এ কিন্তু আমরা কিন্তু পাবলিশ করছি আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমরা কিন্তু পাঁচ থেকে আট মিনিটের মধ্যে একদম কমপ্লিট ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের রিভিশন কিন্তু করে নিতে পারবে, যেটা একদম অল্প সময়ের মধ্যে পুরো সারাংশটা কিন্তু দেওয়া হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের, যেটা গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমাদের এক্সামের জন্য। তো পনেরোটা, দশটা থেকে পনেরোটা এরকম কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের দেওয়া হচ্ছে, মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যে কভার করে দেওয়া হচ্ছে। তো সকলে কিন্তু অবশ্যই সকালে নটার সময় এই ক্লাসটা তোমরা পেয়ে যাবে। অবশ্যই সেই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এই চ্যানেলটা, আর লিঙ্ক কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে, ওই জন্য কিন্তু তোমরা টেলিগ্রামে কিন্তু যুক্ত হয়ে থাকবে।
এছাড়া আমাদের কাছে এই সমস্ত পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। এখানে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে আন্ডার গ্র্যাজুয়েটের জন্য এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে পাঁচ হাজার প্লাস কোশ্চেন, যেটা নিরানব্বই টাকা পেয়ে যাবে। এছাড়া রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ, যেটা দু হাজার চব্বিশ পঁচিশ অ্যাভেলেবেল আছে। এছাড়া সায়েন্সের জন্য আমাদের বায়োলজি কোশ্চেন পেপারটা অ্যাভেলেবেল আছে বর্তমানে, এসএসসি জিডি দু হাজার চব্বিশে পিওয়াইকিউ রয়েছে। এছাড়া রয়েছে আমাদের আরপিএফ এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন। তো অবশ্যই যার যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।